সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচপিভি টিকা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা এইচপিভি বাচ্চাদেরকে টিকা দেওয়াবেন, এই নিবন্ধনটা কিভাবে করতে হবে সেই সিস্টেমটা দেখিয়ে দিব। তো বিষয় হচ্ছে, আপনারা যারা এইচপিভি টিকার জন্য আবেদন করতে চান, আবেদন প্রক্রিয়াটি কি সেটি জানতে চান এবং কত বছর থেকে কত বছর সেটিও আমরা জানিয়ে দিচ্ছি। অলমোস্ট আমরা দেখতে পেয়েছি পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং 10 থেকে 14 বছর বয়সী যে সমস্ত কিশোরীরা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত রয়েছে তাদেরকেও টিকা প্রদান করা যাবে। সেক্ষেত্রে আপনাকে প্রয়োজন হবে একটি ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড। যেই ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডটি আপনার অনলাইনে থাকবে এবং সেই অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধনের ভিত্তিতে কিন্তু আমরা এই আবেদনটি করে দিব। তো সেজন্য আমাদেরকে যেতে হবে কোথায়? আমাদেরকে যেতে হবে মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা মোবাইল স্ক্রিন থেকে কাজটি দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে চলে যাবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে সেখান থেকে চলে যাবেন গুগল ক্রোমে। এখানে আসার পরে আপনি উপরে চলে যাবেন গুগল ক্রোমে। উপরে আসার পরে আপনি উপরে দেখতে পাবেন three dot menu. Three dot menu থেকে আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনাকে ডেস্কটপ মোড দেখাবে। আপনি জাস্ট ডেস্কটপের এখানে টিক চিহ্ন দিলেই, অর্থাৎ চেক মার্ক করলেই আপনি কিন্তু ডেস্কটপের মতোই আপনার ডকুমেন্টটি হয়ে যাবে, অর্থাৎ আপনার ক্রোমটি আমাদের ডেস্কটপের মতোই দেখা যাবে। তো সেখান থেকে আপনি কাজটি করতে পারবেন। সেজন্য আপনি কি করবেন, আপনি আসার পরে vaxepi.gov.bd, আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও লিঙ্কটা কপি করে নিয়ে আসতে পারেন, অথবা লিঙ্কের উপরে ক্লিক করেও আপনাকে কিন্তু নিয়ে যাবে গুগল ক্রোমে। সেখান থেকে আসার পরে আপনি যাবেন হচ্ছে কোথায়, আপনি যাবেন হচ্ছে নিবন্ধন করুন এই জায়গাটাতে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিবন্ধন করুন এই জায়গাটাতে চলে যেতে হবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনি অন্যান্য যে কার্যক্রমগুলো, অর্থাৎ এখানে দিন, তারিখ, মাস এবং জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বার সেটি দিয়ে আপনি তথ্যগুলো পূরণ করবেন। তো আমরা এই জায়গাটাতে আসার পরে আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যেহেতু কম্পিউটার স্ক্রিনটি বড় সেই হিসাবে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনাদেরকে বলে রেখে, আপনারা যারা চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মাধ্যমে যে কোনো আবেদন করতে চাইলে এবং ভ্যাকসিনের টিকার আবেদন করতে চাইলেও কিন্তু আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে সহায়তা করব। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক।
তো দর্শক, আমরা ইতিমধ্যে চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা জাস্ট এই ওয়েবসাইটটিতে চলে যাব। আমরা পুনরায় দেখাচ্ছি, আমরা আবার ক্রোমটা ওপেন করছি, গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পরে এখানে জাস্ট আপনি যেই লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনি জাস্ট ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। সিটিজেন পোর্টাল, স্বাস্থ্যসেবা সিটিজেন পোর্টালে স্বাগতম, এইচপিভি টিকা গ্রহণের প্রক্রিয়া। তো এখানে কয়েকটা ধাপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। অনলাইনে নিবন্ধন, এইচপিভি কর্মসূচিতে নিবন্ধন, আর টিকাদান কার্ড ডাউনলোড, টিকা কেন্দ্রে টিকা গ্রহণ করুন। তো এই ধাপগুলো আমরা এখানে দেখব। প্রথম ধাপ হচ্ছে এখানে নিবন্ধন করুন। তো নিবন্ধন করুনে ক্লিক দিব আমরা। নিবন্ধন করুনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে প্রথমে দিতে হবে জন্ম তারিখ, অর্থাৎ যেই কিশোরীর আপনি আবেদনটি করবেন সেই কিশোরীর জন্ম তারিখটা এই জায়গাটাতে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে জন্ম তারিখটা ধরবো, দিন ধরবো, দিনের পরে হচ্ছে মাস ধরবো, মাস ধরে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমরা বছরটা ধরে দেব। বছর ধরে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, জন্ম নিবন্ধন কার্ডের মধ্যে যেই লং নাম্বারটি রয়েছে অর্থাৎ 17 ডিজিটের নাম্বার, সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। তো জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা চলে যাব একটু নিচে। এখানে আসার পরে লিঙ্গ সিলেক্ট করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, পুরুষ অথবা মহিলা। আমরা জাস্ট এখান থেকে নারী সিলেক্ট করব, যেহেতু এখন ছেলেদেরকে দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে শুধুমাত্র নারীদের জন্য। তো এটা আমরা এখান থেকে জাস্ট ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমাদের যে ক্যাপচা কোডটি দেওয়া আছে উপরে, এই ক্যাপচা কোডটি আমাদেরকে দিতে হবে। ক্যাপচা কোডটি দিয়ে তারপর হচ্ছে আমরা যাচাইকরণ অপশানে ক্লিক করব। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি দিয়ে দিব। তো আমরা এখান থেকে জাস্ট ক্যাপচা কোডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে যাচাই করুন অপশানে ক্লিক করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পরবর্তী ধাপে নিয়ে আসছে। পরবর্তী ধাপে নিয়ে আসার পরে আমাদেরকে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার, তারপর হচ্ছে নারী সিলেক্ট করা, এরপর হচ্ছে নাম দেখাচ্ছে, তারপর হচ্ছে মাতার নাম, এরপর হচ্ছে পিতার নাম। তো এখানে একটি মোবাইল নাম্বারের বক্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বারের যে বক্সটি আছে আপনারা সেই জায়গা থেকে মোবাইল নাম্বারটি লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটি লিখে দিলাম। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা ইমেল অ্যাড্রেস দেওয়ার কথা বলা আছে, কিন্তু ইমেল অ্যাড্রেসের পাশে রেড মার্ক করা নাই। আপনাদেরকে বলি, যে সমস্ত জায়গাগুলো স্টার মার্ক করা সেগুলো কিন্তু পূরণ করা বাধ্যতামূলক, আর যেগুলো স্টার মার্ক নাই সেগুলো কিন্তু বাধ্যতামূলক না, ঐচ্ছিক, আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে না। তো আপনাদের ইমেল অ্যাড্রেস থাকলে আপনারা ইমেল অ্যাড্রেসটা এখান থেকে বসিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট নং যদি থাকে, পাসপোর্ট নং থাকলে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি পাসপোর্ট নাম্বার না থাকে তাহলে এটা ব্ল্যাঙ্ক রাখলেও হবে, কোনো অসুবিধা নাই। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা, বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটি এখানে লিখতে হবে। তো এখানে প্রথমে আমাদেরকে সিলেক্ট করতে হবে বিভাগ, তারপরে হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এরপর হচ্ছে আমাদেরকে সিলেক্ট করতে হবে উপজেলা, থানা, থানা অবলিক উপজেলা। অর্থাৎ আপনি যদি উপজেলায় থাকেন তাহলে উপজেলা, থানা হলে থানা। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটি লোড নিচ্ছে। তো নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে মাঝে মাঝে এরকম লোড নিয়ে থাকে, তো সেই সময়টুকু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের উপজেলাটা চলে আসছে, আমরা এখান থেকে উপজেলাটা দিব। তো উপজেলাটা বসিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে পৌরসভা দিতে হবে। আপনি যদি পৌরসভার হন তাহলে পৌরসভা দিবেন, আর যদি পৌরসভা না হয়ে থাকেন এখান থেকে নো পৌরসভা সিলেক্ট করে দিবেন। নো পৌরসভা সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আপনার ইউনিয়নগুলো চলে আসবে, আপনার ইউনিয়নগুলো আপনি দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে পৌরসভা দিলাম, নো পৌরসভা দিলাম, দেওয়ার পরে হচ্ছে ইউনিয়ন দিতে হবে। তো আমরা এখান থেকে ওয়ার্ড দিয়ে দিলাম, থানা দিয়ে দিলাম, পৌরসভা, নো পৌরসভা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট করতে হবে ওয়ার্ড, কত নাম্বার ওয়ার্ডে আপনি ইউনিয়নে কত নাম্বার ওয়ার্ড, আমরা এখান থেকে পুনরায় দেখব। তো এখান থেকে ইউনিয়নটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। ইউনিয়ন সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে ওয়ার্ড সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি গ্রাম অবলিক মহল্লা অবলিক পাড়া। এই গ্রাম মহল্লা পাড়া এটি আপনারা চাইলে লিখে দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই, এখানে কিন্তু বাধ্যবাধকতা নাই। তো আমরা তারপরে এখান থেকে গ্রামের নামটা লিখে দিচ্ছি। বাড়ি অবলিক হোল্ডিং নাম্বার, এখানে একটা বিষয় হচ্ছে আপনারা বাড়ি অথবা হোল্ডিং নাম্বার এখানে লিখে দিবেন, মানে হচ্ছে গ্রামে হলে বাড়ির নামটা লিখে দিবেন, আর যদি আপনি শহরে থাকেন তাহলে হোল্ডিং নাম্বারটি এখানে লিখে দিবেন। তো এখানে সব কিছু তথ্য পূরণ করার পরে, সব তথ্য পূরণ করার পরে আপনাকে দিতে হবে সাবমিট অপশন। আপনি জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনি যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন সেই ফোনে একটি ওটিপি কোড চলে যাবে। এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে একই নাম্বারে আপনি কিন্তু কয়েকটা আবেদন করতে পারবেন। তো আপনার যদি পরিবারের সদস্য কয়েকজন থাকে, অর্থাৎ একই নাম্বার দিয়ে, একই ফোন নাম্বার দিয়ে আবেদনটি করে দিবেন। তো এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে ওটিপি কোডটি দিয়ে দিব। ওটিপি কোডটি দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে ভ্যাক্স পিআইবি সাকসেসফুল এটি দেখাবে। তো এখান থেকে টিকা প্রোগ্রাম, তো দেখতে পাচ্ছি টিকা প্রোগ্রাম, এখান থেকে নিবন্ধন করুন। তো এখানে পুনরায় আমাদেরকে নিবন্ধন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত। তো শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত নয়। তো এখন আমরা যেই প্রতিষ্ঠানের অধ্যয়নরত শিক্ষার্থীর আবেদন করছি সেটি হচ্ছে প্রতিষ্ঠানে অধ্যয়নরত। তো আমরা অতএব প্রথম অপশনটা ধরে দিব। তো প্রথম অপশনটা আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করলাম। তো প্রথম অপশনটা ধরার পরে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, তো আমরা এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিব। তো প্রথম আমরা জাস্ট এখান থেকে বিভাগ সিলেক্ট করব, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে উপজেলা, এরপরে হচ্ছে পৌরসভা, এরপর হচ্ছে ইউনিয়ন। অর্থাৎ আমরা প্রথমে যেভাবে আবেদনটি করেছি ঠিক একই নিয়মে আমাদের এই টিকার নিবন্ধনটিও করতে হবে, যেহেতু শিক্ষার্থী রয়েছে এবং নন স্টুডেন্ট যারা তারাও রয়েছে, সব কিছু মিলিয়ে আমাদের তথ্যগুলো দ্বিতীয়বার আবার প্রোভাইড করতে হবে। তো আমরা দ্বিতীয়বার তথ্যগুলো প্রদান করব। সম্পূর্ণ তথ্যগুলো প্রদান করার পরে এরপরে হচ্ছে আমরা আমাদের নেক্সট তথ্যে চলে যাব। তো আমরা এখান থেকে জেলা নির্বাচন করব, করার পর হচ্ছে আমাদেরকে উপজেলা নির্বাচন করতে হবে, এরপরে হচ্ছে আমাদেরকে পৌরসভা অবলিক নন পৌরসভা সেটা লিখতে হবে, মানে একই নিয়ম। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব নো পৌরসভা। এরপরে হচ্ছে আমাদেরকে সিলেক্ট করতে হবে ইউনিয়ন, আমরা ইউনিয়নটা সিলেক্ট করে দিলাম। ইউনিয়ন সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম আপনি দিতে হবে। তো আমরা এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করব। আপনি যখন এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করবেন সাথে সাথে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো এখানে সিলেক্ট করবে। আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে জাস্ট পঞ্চম শ্রেণী সেটা আমরা সিলেক্ট করে দিলাম। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমাদেরকে দিতে হবে কি সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করুন। আপনি জাস্ট এখান থেকে এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করতে পারেন, অথবা এইচপিভি টিকা সনদ ডাউনলোড করুন পিডিএফ। এটি হচ্ছে পিডিএফ, এই ভ্যাকসিন টিকা এর টিকাদান সময়সূচি এবং টিকাদান কেন্দ্র 192 চরণানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে টিকার নাম, টিকা নেওয়ার তারিখ, তারপরে এইচপিভি। তো এগুলো আমরা জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করে দিব। ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটি এখান থেকে ক্লিক করে দেখব। তো এখানে আসলে টিকা দেওয়ার পরে হচ্ছে সনদ ডাউনলোড করা হবে। এটি হচ্ছে এইচপিভি টিকা কার্ড ডাউনলোড, অর্থাৎ টিকা দেওয়ার পূর্বের কার্ড, আর এটি হচ্ছে টিকা দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে এই কার্ডটি প্রদান করা হবে, সার্টিফিকেট অর্থাৎ সনদ প্রদান করা হবে। তো আমরা এখন টিকা কার্ডটি দেখব। তো টিকা কার্ডটি আমাদের ডাউনলোড হয়েছে। তো এই হচ্ছে আমাদের এইচপিভি টিকা কার্ড। এই কার্ডটির মাধ্যমে আপনারা আপনাদের টিকাগুলো প্রদান করতে পারবেন। তো এই ছিল আমাদের টিকা কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে পুরো আবেদনটি দেখলেন, আপনারা কিন্তু যদি উপকৃত হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ অনেক ভিডিও দেওয়া হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হতে চান আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।